নো আপনার এই শীতসু খায় করপরা নি করে নিয়েকেন তারপর কিছু না না হায়রে মাইয়া থাকে না না আমি বিজা শিডার মধ্যে কিস্তি না মানে না আমি সুখায় আম্মু কিস্তি দিবেন অবশ্যই আইয়া হনুনতে আপনি বাসা না তালা গেছেন আমি

থ্যাংক ইউ ঠিক আছে আপনি কিস্তি হালানি হালা হ্যাঁ হ্যাঁ আপনি সে কিস্তি হলানা জি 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 সবসময় একটা চশমা করে হাঁটেন হ্যাঁ চশমা করে মহিলারা বলছে আচ্ছা আপনার নামটা শামিম না জি জি আপনার মরহুম পিতা না আমার আব্বা মারা গেছে কিন্তু আপনি এত কিছু খবর লিখতেছেন কেন না ইন্টারভিউ নিচ্ছি না আগে আপনার খোঁজ খবর নিলাম আপনি ভদ্র নাকি আপনার স্যারের সাথে আমি লেনদেন করব আপনার পরিচয়পত্র জানতে হবে না ও আপনি আমার সাথে কি লেনদেন করবেন হ্যাঁ আমি ব্যবসা বাণিজ্য করব তো হ্যাঁ তাই আমি আপনার থেকে লোনে পাঁচ লাখ টাকা নিব কে নিবে নিয়া আমি মুরগির ফার্ম দিব আচ্ছা আচ্ছা কে নিবিরা রে কে লোনটা আমি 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 পুরো স্বামী আমাদের যে কোম্পানি হ্যাঁ কিস্তিটা দেয় কোনো পুরুষ পোলাকে দেয় না কেন দেয় হচ্ছে মেয়েদের যারা কম কিস্তিতে মানে অল্প নেয় মানে কিস্তিটা দিতে পারে আর যারা বেশি নেয় তাকে তো দেয় না আর বেশি গেলে এই ধরনের মেয়ে মানুষ আর পুরুষ মানুষ আমাদের জন্য নাই তা আপনি দেওয়া যাবে না ভাইয়া আমাদের কোম্পানি নিঃস্বাস কেন দেওয়া যাবে না নিয়ম বাড়ি আমার নামে ঘর আমার নামে বিয়ে করে আরেক বেটার মাইয়া দিবি আমার দিবি না ফাইজামি করস আপনি কি বউ হ্যাঁ আমার বউ আছে তো হ্যাঁ তাহলে ঠিক আছে আপনি কাজ করুন আপনার বউর যে ছবি লাগবে পাসপোর্ট সাইজের একটা ছবি লাগবে ভোটার আইডি কার্ড লাগবে আর আপনার ঠিকানা আপনার বউর ঠিকানা বাপের নাম আর আপনার বাপের নাম সব কিছু ডিটেলসটা নিয়ে আগামীকাল অফিসে আসেন তারপর চিন্তা ভাবনা করে দেখবো কেন কেন আমি গেলে সমস্যাটা কি আরে বাবা রে আপনি তো দিব না দিব আপনার বউ রে মানুষের বউরে তুমি জোয়ান জোয়ান মাইয়া লাই বাড়িকে বাড়িকে যাই এগুলা দেখেন ভাই আমি এমনিতে একটা প্যারা লগালে আইছি বুঝেন নাই এক বেডির কাছে গেছিলাম কিস্তি নিতে হ্যাঁ কিস্তির কথা কইলেই মানে বলছি যে ভাবি কিস্তির জন্য আসছি উনি কিস্তি আমি মানে কিস্তি গেলে ওর না কোনো একটা বাহানা ধরবো আচ্ছা আজকে সেম জিনিসটাই করছে ওই যে দেন না পুরো বসে লাগি যা পেন্ডা কি মারছে ফানি মারছে আলকাতরা মারার দরকার কারে আপনারে ভাইয়া আপনার লোকে আমি চেট দেখতে পারতাছি না কেননা আমার সারাশো বিস্তার বিধা ঘটনা আবার বলেন কার ভাড়াবো কখন ভাড়ামো আপের বউ আর আপনি যাবেন হ্যাঁ এবং আপনার বৌর আইডি কার্ড পাসপোর্ট সাইজের ছবি আপনার আইডি কার্ড পাসপোর্ট সাইজের ছবি বাপ ঠিকানা নাম ঠিকানা সকাল বিকাল না রাত্রে হ্যাঁ রে বাবা যাইবেন তো আপনি ওকে ঠিক আছে যান সাইড হ্যাঁ

বিয়ের পরে তুমি তো আমার শান্তি দেও না সব সময় যন্ত্রণা দিয়ে আসছো সব সময় কথার মাধ্যমে কাটা কাটির কথা কও অনেক সময় কও দাও আমার ছাইরা দাও আমার যতগুলো টাকা দিয়ে দাও আমার দেন মোহরানা দিয়ে দাও কম হয় তোমার দিয়ে কি হরমু হ্যাঁ তোমার দিয়ে মোর কোনো কাম হয় তুমি টাকা দিতে পারো না তুমি গয়না গটি দিতে পারো তুমি ভালো করে খাওন দিতে পারো না কাপড় চোপড় দিতে পারো না তোমার লাগে সংসার কর্ম কি করতে হ্যাঁ এই যে মুই আছি এইটাই তোমার কপাল ভালো অন্য কোনো ছেড়ে আইলে কোনদিনও তোমার সংসার করতে না কেন আমি কি ভালোবাসা কম দিই

তা আমি ভদ্রভাবে ওরা কইলাম ভাইরে আমি বেকার আছি আমি বোর্ড যন্ত্রণায় আসি আমি কামাই করি না আমার অকর্মা টকর্মা অনেক গালাগালি করে ভাই আমার তিন লাখ টাকা কিস্তি দেয় আমি ব্যবসা করি সালাপুতি কী করে জানেন হে বেটা এই তুই পুরুষ মানুষ তোকে দেওয়া যাবে না করে কইলাম যে আমার বোধও আছে কত বোকে দেওয়া যাবে তুই পাবি না আমি এই বেড়া আমি বাড়িঘরের মালিক আমার দে আমার বোকানো যাবে সে মহিলা মানুষের ঘরে থাকো না শুনলে না কত বোরে ফাঁসপোর্ট সাইজে ছবি লইয়া অফিসে ফাটা তার তিন লাখ টাকা আমরা কিস্তি দিয়ে দেব এখন যাও টাকাটা নিয়ে আসো

আমি এখন থেকে ভালো হয়ে যাবো কোনো সময় তোমার লগে আর মানে বাজে কথা বলবো না তুমি টাকাটা না দ লক্ষ্মীটি সত্যি কথা কইতেছো ও একা সত্যি কথা কইতেছি অতি ভক্তি আর সরের লখন না ওইদিকে যাইও না আচ্ছা ঠিক আছে মুই যাইতে সিগিস তেলার দরে কিস্তি উড়াইতে তা ঠিক মতন পরিশোধ করবা নালে কিন্তু কেন নামু কইয়া দিলাম ঠিক আছে গনি গনি তিন লাখ লই আইও আচ্ছা ঠিক আছে মুই কিস্তি লাগে দেখা কর মানে পরে দেখা করে হারবা টাকা দি মানে তোমার সেটা খাইতে দিবা না

আপনার কি কিস্তি দিয়া পাপ করছিলাম ভাই আমাদের কোম্পানি কি পাপ করছে উপকার করতে এসে দেখি অনেক উপকারের কাতারে গিয়ে কি ব্যাপারটা বলেন আপনার আমি একটা কথা কই হ্যাঁ বলেন বিষয় হলো আপনি যদি প্রথম প্রথম কিস্তিটা যদি আমার উপরে দিতেন তাহলে মনে করেন এই যে আমার বাড়িতে বাইছেন কিস্তিটা যেভাবে হোক আমার কাছ থেকে আদায় করতে পারতেন হ্যাঁ না আমার বউ বাড়িতে নাই তখন আপনি আমার কাছ থেকে আদায় করতে পারবেন না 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 সেটা ঠিক আছে কিন্তু ভাই রে সিস্টেম আছে নিয়ম আছে ভাই রে আপনি একটা কথা বলি আমাদের অফিসের একটা সিস্টেম সিস্টেমটা হচ্ছে এই দরিদ্র মেয়েদেরকে বা বিবাহিত মহিলা যারা মনে করেন অসুস্থ তাদেরকে সাহায্য করার জন্য মানে কিস্তি দিয়ে তারা ছোটোখাটো কিছু করে যেন সংসারটা চালাইতে পারে আর কিস্তিটা যেন দিতে পারে তো সেই কিস্তিটা আপনি দিবে না কারণ আপনি পুরুষ তোলা ব্যাপারটা বলছেন না যাই হোক ভাই আপনি কী জানি বলছেন আপনার বউ বাড়িতে হ্যাঁ এই কথাটা আমার আর একজন বলছে যে সরাসরি বাড়িতে গেলে বাড়িতেই পাবেন কেন আমাকে মিথ্যা কথা মানে আপনি জানেন

সে কিস্তির টাকা দেয়া লিপস্টিক কিনছে কসমেটিক্স কিনছে নিজের ঐশ্বর্য রায় বানানোর জন্য হ্যাঁ আর এদিক দিয়া আমার কোম্পানি দুই মাসের বেতন আটকাই দিচ্ছে আমার পোলা ভাইনি আমার বোবাস্তা যে কত কষ্ট করে না খায় হয়েছে মানে না খায় না মানে হুটকি ভত্তা ডাইল ভত্তা এইটা দিয়ে ওইটা খায় আপনি বউ ঘরে না ভাই আপনি একটা কথা কই কি আপনি এদিক দিয়া না দিয়া তাহলে এদিক দিয়া তো আপনি না বলেন ঘরে আরে ঘরে পিছন দিয়া যান তাইলে দেখতে পারবেন ঘরের পিছনে হ্যাঁ অহান উচিত শিক্ষা উচিত উসি শালা মারানি তুমি আমার ঘরের ভিতরে কি দেই করো হ্যাঁ ধরে ধরে আমার সোর মারো থুন্নি মারো এই কাম করাও এই কাম করাও এহোন আল্লাহ বুঝো তোমারে হাতে নাতে ধরাই দিছি ভালো আছেন দেখি খান আসবে করেন কিস্তির টাকা না দিয়া আপনি ঘরের পিছনে এসে পলাই হ্যাঁ আর কিস্তির টাকা দমের কথা কিন্তু আপনি কেন্দ্রে যান না বাড়ি যাইতে হয় তাহলে বাড়িতে পাওয়া যান আপনার খুঁজে যা আরে বাড়িটা তো পা এটা গাড়ি থাকতা না রিস্টার দিলাম কেউ করে আসলাম কি আপনি কেন্দ্রে যান না কেন হ্যাঁ এই কিস্তির টাকা লাগে বাড়া কেন আপনার বাড়িতে হয় আর একটা দিন শুনলাম আপনাকে কিস্তির টাকা দেওয়া হয়েছে আপনি সেটাতে কি করছেন আসলে ভাই যান আমাদের কাছে টাকা পয়সা নাই তো এর জন্য যায় না দিয়ে দিব কিছুদিনের ভিতরে দিয়া দিন তো ঠিক এইভাবে নমনম হয়ে কাইন্দে আপনি রাইন্দে হয়েছেন আমার জামাই অসুখ ঠান্ডা লাগছে জল আছে এটা লাগছে ওইটা লাগছে খাওয়ান নাই চাল নাই ডাল নাই এইভাবে আলু ফান দেয় কোম্পানি থেকে যখন চেহারা আনেন কিস্তি দেওয়ানোর সময় আপনারা কিন্তু আপনার চেহারা দেখে তো মনে হয় না যে আপনি অভাবে আছেন হ্যাঁ আরে কি মনে করছেন কথা তো বাইক ফিরে আলাইছে আপনি দেড় বেটারির থেকে বাইক ফিরে আলাইছি কিস্তির টাকা ঠিকই দিচ্ছে আপনি কি শুরু করছেন হ্যাঁ বলেন কথা বলেন আসলে ভাই যান টাকা ঠিকই দিছিল কিন্তু ও আমার কিছু কিন্না দেয় না তাই ওই টাকা দিয়া আমি কিছু কাপড় চোপড় কিছু কসমেটিক কিনে ফেলাইছি আপনার নেক্সট দিয়ে দিয়া দিব কোনো চিন্তা করবেন না আপনার সব টাকা একসাথে দিয়া দিব বাবা অসাধারণ এটা সিনেমা নাটকে মানায় এই যে বাস্তবে মানায় না এই আদ্যক কারণে কিছু কিছু মহিলার কারণে আজকে দুই মাসের বেতন আটকে দিছে আরে ভাই রে আমি তো ভাড়া থাকি ওই বাড়ি আলো আমার প্রত্যেক দিন রাত্রেবেলা আমার কিন দিয়া আমি থাকি মসজিদে মাদ্রাসা এটিমখানায় রাস্তাঘাটে থাকি ভাড়া দিতে পারি না বাজার করতে পারি না বাচ্চা করে খাওয়াইতে পারি না কি শুরু করছে না আরে ভাই এটা তো আমার চাকরি পেট বাসে হ্যাঁ আর নিজেরা দামায় শাড়ি কিনে দেয় না চুরি কিনে দেয় না মেকআপ কিনে দেয় না হ্যাঁ ওইটা কিস্তির ট্যাগে আপনি কিনছেন শোনেন আমার বোঝা গেছে সেটা আপনারা কিস্তি ওই যে দিয়ে দিচ্ছি ওই শব্দটা বাদ দেন আমার এখন নগদে কাজ করতে হবে মানে এই নাটক সিনেমার ডাল প্রত্যেক সপ্তাহে আমার দেন কেন্দ্রে যান না প্রত্যেক সপ্তাহে আপনাকে সিনেমা নাটকের ডাইল খুলতেছে আমি আপনার সময় দিয়ে গেলাম চব্বিশ ঘন্টা

ভালো করে দিছি হন তোমার আমি একটা কথা কই তুমি বউ হয়ে আমার উপরে যেভাবে অত্যাচার করো এই জন্য চিন্তা ভাবনা করলাম কিস্তির টাকা লেগে তো আমারও জোরদস্তি বোধ করতে পারবো না করলে তোমার করব আর তুমি হে টাকা দিয়ে কত কিছু কিনছো এই সুযোগ পাইছি আমি এই জন্য মনে করো একটা সুযোগ পেলাম তোমার উপরে যেতে একটা অপমান পড়ি সেই আচ্ছা আজকে দেখাতেছি তোর মজা থামা এই অত্যন্তের মধ্যেই আপনি একমাত্র ব্যক্তি সলিড কিস্তি যেভাবে নিছেন ঠিক কেন্দ্র এসে সেইভাবে কিস্তি আপনি পরিশোধ করছেন এখন আবার আসছেন এবার জানি কত নিবেন আপনার কুলেন সত্তর হাজার এবার তো কিস্তি তুলবেন কত টাকা তুলবেন সত্তর হাজার সত্তর কি করবেন সত্তর হাজার দিয়া একটা গাড়ি কিনবেন স্যার সাবাস সাবাস আপনার মতন মহিলা এই গ্রামে প্রত্যেকটা ঘরে ঘরে থাকা উচিত আর কিছু কিছু মহিলা আছে মানে চেহারা ডাহার পর মনে আমার এই কেন্দ্রের থেকে ওনার নাম রাখতে দিই স্যার আপনি কি আমারে কইলেন আশেপাশে তো আপনি সারা উনি সারা সবাস। আপনার উদ্যোগটা ভালো আপনার মতন মহিলা যদি প্রত্যেকটা ঘরে ঘরে থাকতো না তাহলে এই গ্রামে মনে কোনো অভাব কম থাকতো কিছু কিছু মহিলারা আছে কিস্তি তুইলা মানে কিস্তির টাকা দেওয়া না তার বাসা থেকে আনতে হয় কেন্দ্রে আসতে পারে না পায়ে ব্যথা আবার একদিনেরটা তো দেই না দুই সপ্তাহ কিস্তি

আপনি আসেন তো এই জায়গায় আপনি নতুন করছেন না সর্বোচ্চ আপনাকে ত্রিশ হাজার টাকা দেওয়া যায় কিন্তু যেভাবে আইসেন যেভাবে বলছেন আপনি আচ্ছা বলেন তো আপনি টাকা দিয়ে কি করবেন আমার লগে যে বাপ করলো নয় আমি ঢোকা সাহায্য করতাম আমি বেশি নিম না আমি 2 লাখ আপনার কথা জিজ্ঞেস করি না ওনাকে জিজ্ঞেস করছি আপনি এই টাকাতে কি করবেন টাকা তো মোর কামে লাগবে না মোর জানার কামে লাগবে কথা মনে রাখবেন খালা রেফারেন্সে আসছেন বুলা আপনি অতিরিক্ত কথা বলবেন না আর এই যে ম্যাডাম আপনি চেহারা দেখলে তো নাম কেটে দিতে বলতেছে বলেন আপনি কয় টাকা লাগিয়েছেন 2 লাখ হ্যাঁ গত বছরে আতে 50000 টাকা নিছিলেন এই টাকা তুলতে গিয়া আমার দুই মাসের বেতন দুধাতছি ওই যে গত বছরে আমার জামাই আসল কি কামলা দিত মানুষের খেতে আর এবছর যে বেডা রে হে বেডা কি প্রবাসী থাকে তা আমনে জামাই যদি প্রবাসী থাকে তাহলে আমার আমনের লড়াইয়া কি করবেন ঋণড়াই আমার জামাতdare পাড়া নাখব আমার জামাইরে দালাল রে মন জায়গায় પાડাইছে কাজ কাম পায় না ওই টাকা পড়া আবার কেমনে দিবেন আমনে

তিন ঠিক আছে এবার ইচ্ছা পরিমাণ ব্যবসা করব। তাই না হাই হ্যাঁ তিন লাখ টাকা বুঝিয়ে পাইলাম এখন এই তিন লাখ টাকা যেমন বুঝিয়ে পাইছো তেমনি করে তাহা একটা একটা করে গুণ না কিস্তি টাকা মোড়টা দেবা মুই যে দিয়া বুঝছো যদি টাকা না দাও মগর মগা তোর গাড় মোড়াইয়া আকাল হারাই দিমু তাই নাকি আর গাল মোড়াইতে হবে না তোমাকে শুধু একটা গান গাও সেই গানটা আমার মনে পড়ে গেছে বিদাই দাও গো বন্ধু তোমরা একবার দিদায় এই গানটা গাও মনে রং লাগছে মোর মনে এত রং লাগে না এই গান গামু বুঝো না গান গাইতে পারমু না কাম পড়ে রইছে তাহা ঠিক মতন পরিশোধ করে জমা করে দিলাম মিষ্টি কথা তো জীবন ধরে তুমি বলো নাই বাসর ঘরে তুমি আমার এক খেল আছে পাউদি লাথি মারছিলা ওখান থেকে অত্যাচার শুরু করতেছে কথায় কথায় আমারে মানে জারগা গোলামের ভূত মাউগার ভুত কত কিছু বললা আমারে তুমি জ্বালাই ফেলছো সোজা কথা আমি শুধু সুযোগের অপেক্ষা আছি রে পঞ্চাশটা হাজার টাকা জমাইতে পারতেছি না রে গলার কাটা বিদায় করতে পারতেছি না রে পঞ্চাশটা হাজার টাকার জন্য আজকে আল্লাহ আমাকে সেই সুযোগ করে দিছে তিন লাখ টাকা তোমার দিয়ে উঠাইছি এই লও তোমার দেন মর এটা নাও পঞ্চাশ হাজার তোমাকে গেট আউট ওয়ান টু থ্রিতে খালাস করে দিলাম তোমার সাথে আর আমি সংসার করিব না গেট আউট তোমাকে আমি ফিনিশিং মানে তালাক দিয়ে দিলাম কি আর তালাক তুমি কি এটা গর্ভবতী মহিলা পেছে মরে যে খালাস করে দিছ হ্যাঁ কি এর ডিভোর্স কর নাই বাছরা নাই হ্যাঁ এর মধ্যে ডিভোর্স দিছো হ্যাঁ কে এই মাতারি তুই বারবার কইছস গোলামের ভূত দেন মোরে টাকা দি আমার বিদে করে দে 50000 টাকা টাকা জোগাড় করতে পারি নাই

পঞ্চাশ হাজার দিখা এখন আমি আবার নতুন বিয়ে করব আবার বাস হবে আবার নাচবো আনন্দ হবে পড়তে দূর সালা মারা অনুভাবি ভাবি ভাবি ও ভাবি দেবর দিওয়ানা হায় রাম কুড়িও কুড়ি না কেন করছেন কিস্তির জন্য হে মশা ভ্যান ভ্যান করে রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে ট্যাঁ ট্যাও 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 ট্যাং ট্যাং আপনি তো হেদ নাই না হ্যাঁ তাই নাই তা আপনি কি হয়েছে আপনি রাজার বাড়ির মশা আমার ঘরে আইলেন বুঝতে পারছি রাজার বাড়ির মশা গরিবের গাইতে আছে এবার গরিব হইয়া রাজার বিদায় করলাম কিস্তি দিয়া

তোমরা তো পুরুষকে টাকা দাও না মহিলাকে দাও আমি তো ডিফোর্স দিছি ইভেন তোমাদের অফিস থেকে যারা তোমার থেকে টাকা নিছে আমার কিছু বন্ধু আছে সবাইকে বলে দিছি টাকা আইনে বো ডিফোর্স করে দিবি দেখি হালা কাতুন টাকা নেয় আমি সিস্টেম করছি তাইলে তোরা আমাদেরকে টাকা দেস না আমরা স্বামী ঘরের মালিক আমরা জাগার মালিক আমরা বোহারের পাটির মাইয়া আমরা বিয়া করিয়ে আনি হে রাখলাম না জুতা দি খেদাই পিঁদাই করিয়ে দিলাম তোরা তারে বিশ্বাস করস আমাদেরকে বিশ্বাস করস না অতএব তোর সব টাকা মারি যাবে

এ বল খাইতে উঠতে বইতে আমার খোঁড়া মারে আমার কাকু উলামের ভূত আমার বাপরে কাল দেয় মারা কাল দেয় মরা মা আমার এ বিয়ার পর থেকে বাসর পর থেকে সে আমার বাসর করে একটা লাথি স্তুক মারছে তার যন্ত্রণা আমি জর্জরিত হয়ে গেছি এখন চালাকি করে কি করছি ভরে দিয়ে তিন লাখ টাকা উঠেছি কারণ আমার তো কিস্তি দিব না আলাপ আলাদা কমাইয়া মানুষে দিব ভরে দিব তিন লাখ টাকা উঠাই আড়াই লাখ টাকা রাখছি পঞ্চাশ হাজার টাকা দেন মর দিয়া ওরে ডিপোজ দিয়ে দিছি

তুমি একটা করো দুই লাখ টাকা কিস্তি নিয়ে আসো আমি ব্যবসা করুন দুই লাখ টাকা লইয়া আইলে তোর কাবিন কত ওরে হালার তুই বিশ হাজার টাকা দিলে ওইবো